শয়তানের পদঙ্ক অনুসরণ করো না।
শয়তানের পদঙ্ক অনুসরণ করো না।
আমি তো শয়তানের ধোকায় পড়ে আমি তো জেনা করে ফেলেছি, পৃথিবীর কেউ দেখে নাই, আমি তো বেঁচে চলে এসেছি।
আমি তো শয়তানের ধোকায় পড়ে আমি তো জেনা করে ফেলেছি, পৃথিবীর কেউ দেখে নাই, আমি তো বেঁচে চলে এসেছি।
কিন্তু এখন যদি আমি এই মাজলিসে ধরা পড়ে যাই, আমার মান সম্মান থাকবে না, মালিক আর জীবনে জেনা করব না।
কিন্তু এখন যদি আমি এই মাজলিসে ধরা পড়ে যাই, আমার মান সম্মান থাকবে না, মালিক আর জীবনে জেনা করব না।
ও মালিক, তুমি ছাড়া আমার কেউ নাই।
ও মালিক, তুমি ছাড়া আমার কেউ নাই।
ওনার মুনাজাতও করা লাগে নাই।
ওনার মুনাজাতও করা লাগে নাই।
অন্তর দিয়ে যখন দোয়া করছে, আমার মালিক গগনে কালো মেঘ ছেয়ে দিয়ে ওইখান থেকে রহমতের বারিধারা বর্ষণ করা শুরু করছে।
অন্তর দিয়ে যখন দোয়া করছে, আমার মালিক গগনে কালো মেঘ ছেয়ে দিয়ে ওইখান থেকে রহমতের বারিধারা বর্ষণ করা শুরু করছে।
মুসা আলাইহিস সালাম রেগে আবার আল্লাহর উপরে রাগ দেখায় যে আল্লাহ, আপনি একটু আগে বললেন বৃষ্টি দেব না, এখান থেকে কেউ না বেরোলে আমি তো তাকিয়ে আছি, কেউ তো বের হলো না, আপনি কেন বৃষ্টি দিলেন?
মুসা আলাইহিস সালাম রেগে আবার আল্লাহর উপরে রাগ দেখায় যে আল্লাহ, আপনি একটু আগে বললেন বৃষ্টি দেব না, এখান থেকেও না বেরোলে আমি তো তাকিয়ে আছি, কেউ তো বের হলো না, আপনি কেন বৃষ্টি দিলেন?
আল্লাহু আকবার। চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে বললেন, আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা কান খুলে শুনে নাও, তুমি তো শুধু অপরাধের কথা শুনেছো, কিন্তু ও আল্লাহর ভয় অন্তরে নিয়ে এমন একটু তাওবা করে ফেলেছে, আমি শুধু ওর গুনাহ মাফ করা না, আমি ওর ফরজ গোসলটা রহমতের পানি দ্বারা করিয়ে দিয়েছি।
মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে বললেন, আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা, কান খুলে শুনে নাও, তুমি তো শুধু অপরাধের কথা শুনেছো, কিন্তু ও আল্লাহর ভয় অন্তরে নিয়ে এমন একটু তাওবা করে ফেলেছে, আমি শুধু ওর গুনাহ মাফ করা না, আমি ওর ফরজ গোসলটা রহমতের করিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ। ও ভাই, কান খুলে শুনে নেন, আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
ও ভাই, কান খুলে শুনে নেন, আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
যদি একনিষ্ঠতার সাথে আল্লাহকে ভয় করে গুনার কথা স্মরণ করে যদি চোখের পানি ফেলে রাতের বেলা যদি দুই রাকাত তাহাজ্জুদ পড়ে মালিককে বলতে পারেন, মালিক, এই রাতের আধারে সবাই ঘুমিয়ে গিয়েছে, আমি অপরাধ করে ফেলেছি, মানুষকে কষ্ট দিয়েছি, মানুষকে ধোকা দিয়েছি, মানুষের অর্থ পাচার করেছি, মানুষকে আমি বিভিন্নভাবে কষ্ট দিয়েছি, মানুষের সম্পদ আত্মসাৎ করেছি, আমি এগুলোকে ফেরত দিব, আমি এগুলোকে ফেরত দিয়ে তাওবা করছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন।
যদি একনিষ্ঠতার সাথে আল্লাহকে ভয় করে গুনার কথা স্মরণ করে যদি চোখের পানি ফেলে রাতের বেলা যদি দুই রাকাত তাহাজ্জুদ পড়ে মালিককে বলতে পারেন, মালিক, এই রাতের আধারে সবাই ঘুমিয়ে গিয়েছে, আমি অপরাধ করে ফেলেছি, মানুষকে কষ্ট দিয়েছি, মানুষকে ধোকা দিয়েছি, মানুষের অর্থ পাচার করেছি, মানুষকে আমি বিভিন্নভাবে কষ্ট দিয়েছি, মানুষের সম্পদ আত্মসাৎ করেছি, আমি এগুলোকে ফেরত দিব, আমি এগুলোকে ফেরত দিয়ে তাওবা করছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফুলতলাবাসী শুনে নাও, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফুলতলাবাসী শুনে নাও, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে আল্লাহু আকবার।
আমার মালিক আসমান থেকে ডাক দিয়ে বলে, ও ডাউকোনার মুসলমান, কান খুলে শুনে নাও, আমি আল্লাহ তোমার উপরে এত বেশি খুশি হয়ে যাই, আমি আল্লাহ তুমি যে অপরাধ করেছো, এই অপরাধের কথা যদি একবার স্বীকার করে একবার সরি বলতে পারো।
আমার মালিক আসমান থেকে ডাক দিয়ে বলে, ও ডাউকোনার মুসলমান, কান খুলে শুনে নাও, আমি আল্লাহ তোমার উপরে এত বেশি খুশি হয়ে যাই, আমি আল্লাহ তুমি যে অপরাধ করেছো, এই অপরাধের কথা যদি একবার স্বীকার করে একবার সরি বলতে পারো।
আমাদের ভালোবাসার মানুষ যারা আছে, আমাদের স্ত্রী আছে, মা আছে, আমাদেরকে না বুঝে যদি কষ্ট দেয়, কিছুক্ষণ পরে যদি ফিরে এসে বলে আসলে আমার ভুল হয়েছে, আমরা খুশি হই না রাগ হই?
ভালোবাসার মানুষ যারা আছে, আমাদের স্ত্রী আছে, মা আছে, আমাদেরকে না বুঝে যদি কষ্ট দেয়, কিছুক্ষণ পরে যদি ফিরে এসে বলে আসলে আমার ভুল হয়েছে, আমরা খুশি হই না রাগ হই?
জোরে বলেন।
জোরে বলেন।
যদি নত হয়ে যদি স্ত্রীকে আমি বকা দিয়েছি, কিছুক্ষণ পরে স্ত্রীর কাছে গিয়ে যদি কাপড়টা ধরে বলে, যদি বলি, ওগো প্রিয়তমা স্ত্রী, আমি তো আসলেই অপরাধ করেছি, ওইটা আমার ভুল হয়েছিল, তোমারটা সঠিক ছিল, এইভাবে যদি বলে যে সরি, তাইলে কি মাফ করবে কি করবে না?
যদি নত হয়ে যদি স্ত্রীকে আমি বকা দিয়েছি, কিছুক্ষণ পরে স্ত্রীর কাছে গিয়ে যদি কাপড়টা ধরে বলে, যদি বলি, ওগো প্রিয়তমা স্ত্রী, আমি তো আসলেই অপরাধ করেছি, ওইটা আমার ভুল হয়েছিল, তোমারটা সঠিক ছিল, এইভাবে যদি বলে যে সরি, তাইলে কি মাফ করবে কি করবে জোরে বলেন, করবে কি করবে না?
জোরে বলেন, করবে কি করবে না? আমরা যদি আম্মাকে কষ্ট দিয়ে আম্মাকেও বলে যে আম্মু আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করো, আম্মু মাফ করবে কি করবে না?
আমরা যদি আম্মাকে কষ্ট দিয়ে আম্মাকেও বলি যে আম্মু আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করো, আম্মু মাফ করবে কি করবে না?
আমার মালিক বলেন, যদি কোনো ব্যক্তি ভাবে গুনাহ করতে করতে পাহাড় সমপরিমাণ গুনাহ করে ফেলো গো, তোমরা যদি তাওবা করে ফিরে আসো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো শুধু মাফ করব না।
আমার মালিক বলেন, যদি কোনো ব্যক্তি ভাবে গুনাহ করতে করতে পাহাড় সমপরিমাণ গুনাহ করে ফেলো গো, তোমরা যদি তাওবা করে ফিরে আসো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো শুধু মাফ করব না।
ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, নব্বই বছর বয়সে যদি আল্লাহ তাওবা কবুল করে ফেলে গো, নব্বই বছর জীবনে যত গুনাহ ছিল আমার আল্লাহ নব্বই বছরের গুনাহগুলোকে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, সব গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবে।
ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, নব্বই বছর বয়সে যদি আল্লাহ তাওবা কবুল করে ফেলে গো, নব্বই বছর জীবনে যত গুনাহ ছিল আমার আল্লাহ নব্বই বছরের গুনাহগুলোকে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, সব গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে কি দয়ার মালিক, গভীর রাতে সব বন্ধ থাকে, কিন্তু আমার মালিক প্রথম আসমানে চলে আসে গো।
আরে কি দয়ার মালিক, গভীর রাতে সব বন্ধ থাকে, কিন্তু আমার মালিক প্রথম আসমানে চলে আসে গো।
প্রথম আসমানে এসে বলে, ও মারজিনা, ও সাকিনা, ও জরিনা, ও কুলসুম, ও খাদিজা, ও আমিনা, ও ফাতিমা, কে কি চাও গো আমাকে একটু বলো।
প্রথম আসমানে এসে বলে, ও মারজিনা, ও সাকিনা, ও জরিনা, ও কুলসুম, ও খাদিজা, ও আমিনা, ও ফাতিমা, কে কি চাও গো আমাকে একটু বলো, কার কলিজার টুকরা সন্তান অসুস্থ আমাকে বলো, কার সন্তান হয় না গো আমাকে বলো, ও আব্দুর রহমান, তুমি দিনা আছো আমাকে বলো, ও আব্দুল মালিক, তুমি বিপদে আছো আমাকে একটু বলো, ও আব্দুল সাত্তার, চাকরি পাচ্ছ না আমাকে একটু বলো, ও আব্দুর রহমান, পড়ছো কিন্তু হাফেজ হতে পারো না, আমাকে একটু বলো, ও আব্দুল মালিক, তোমার সম্পদগুলো মানুষ ভক্ষণ করছে আমাকে একটু বলো, আমি তোমার কারণে প্রথম আসমানে নেমে এসেছি, ঘুমাইও না আর ঘুমাইও না, আমাকে একটু তোমার মনের ব্যথাগুলো একটু বলো, আমাকে একটু তুমি বলো।
কার কলিজার টুকরা সন্তান অসুস্থ আমাকে বলো, কার সন্তান হয় না গো আমাকে বলো। ও আব্দুর রহমান, তুমি দিনা আছো আমাকে বলো। ও আব্দুল মালেক, তুমি বিপদে আছো আমাকে একটু বলো। ও আব্দুল সাত্তার, চাকরি পাচ্ছ না আমাকে একটু বলো। ও আব্দুর রহমান, পড়ছো কিন্তু হাফেজ হতে পারো না, আমাকে একটু বলো। ও আব্দুল মালেক, তোমার সম্পদগুলো মানুষ ভক্ষণ করছে আমাকে একটু বলো। আমি তোমার কারণে প্রথম আসমানে নেমে এসেছি, ঘুমাইও না আর ঘুমাইও না, আমাকে একটু তোমার মনের ব্যথাগুলো একটু বলো, আমাকে একটু তুমি বলো। কোনো ব্যক্তি যদি শেষ রাতে যদি উযু করে ঘুম ভাঙার পরে দুই রাকাত নামাজ পড়ে সেজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা এইভাবে তিনবার পাঠ করবার পরে, পাঁচবার পাঠ করবার পরে বাংলাতে যদি বলে মালিক আমি আজকে অর্থের অভাবে মরতেছি, আমি আজকে ভালো চাকরি পাচ্ছি না, ও মালিক, ও মালিক।
কোনো ব্যক্তি যদি শেষ রাতে যদি উযু করে ঘুম ভাঙার পরে দুই রাকাত নামাজ পড়ে সেজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, এইভাবে তিনবার পাঠ করবার পরে, পাঁচবার পাঠ করবার পরে বাংলাতে যদি বলে মালিক আমি আজকে অর্থের অভাবে মরতেছি, আমি আজকে ভালো চাকরি পাচ্ছি না,